রং করা তুমি শিখেছো কোনোদিন? তুমি রং করছো? তো গাড়িটা বের করে নিয়েছি, আর গাড়ি নিয়েই যাবো ভাবছি, তার কারণ মেঘলা মেঘলা ওয়েদার। তো শাওয়ারটা তো কখনো দেখিনি। হ্যাঁ,
ওই যে restaurant
restaurant এ কি করতে?
খেতে কিছু।
শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় এই যে কোনাকাঞ্চে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছি। এই বস্তাটা ছিল গোপন জায়গায়, <laughs> মানে ভেতরে ঢোকানো ছিল, এই খাটের ভেতরে ভেতরে। তো এর মধ্যে অনেক কিছু আছে যেগুলো কৃষাণুর কাজে লাগবে মনে হচ্ছে। এই দেখো জলের বোতল, এই যে মিল্টনের, আর আমরা কিনে কিনে মারছি শুধু। দেখো এত সুন্দর সুন্দর স্কুলের নিয়ে যেতে পারবে। এই দেখো কি সুন্দর, দেখো
এই দেখ, এই দেখ, দেখে যা একটা জিনিস।
এই এই দেখ কি সুন্দর।
থুয়ে আসি তো। ওটা রেখে, ওইটার উপর রেখে আসো।
ওইটার উপর রাখো, ওইটার উপর রাখো, ওইটা রঙের ড্রামের উপর রাখো। হ্যাঁ দেখে যাও কি সুন্দর জিনিস।
আমি অনেকগুলো ই পাইছি, সেগুলো বেরো
এ দেখো জলের বোতল তোমার কি সুন্দর, দেখেছো? এই দেখো, এই যে ঢাকনি, এই দেখো, <laughs> এরকম করে স্কুলে যাবা, ঠিক আছে?
ঝোলাই ঝোলাই ফেলো। রিয়া একটা দিছিল না, এগুলো পছন্দ হলো, রিয়া একটা কিনে দিছিল।
এরকম করে স্কুলে যাবা। হ্যাঁ
হ্যাঁ, দেখি এটার মধ্যে আর কি আছে, আর কি।
আরো আছে, এই দেখো আর একটা সুন্দর বোতল, এই দেখো, এই দেখো হাল্ক আছে, এই দেখো টনিও আছে, এই দেখো।
তোমার টিফিন
হ্যাঁ
আর থর, থর,
ক্যাপ্টেন আমেরিকা, এই দেখো
হ্যাঁ থর,
আর বোতল কেনা কেনা করছি, বোতল একটা কিনবো আসলে গিয়া
থর। হ্যাঁ দেখো কি সুন্দর,
হ্যাঁ থর আর
কতগুলো বোতল দিছে।
তোমার জন্য বের করেছিস কেমনি জানো?
হাল্ক।
এই দেখো টিফিন বাটি আছে, ওরে বাবা, ওটা ওয়াটার বোতল। এই দেখো এটা কাপ, কফি মগ, এই দেখো গুড মর্নিং কাপ, এটা কফি মগ এটা।
ওই যে ইসের মধ্যে সাজাইতেছে,
হ্যাঁ
কি এটা আমার
ওটাও একটা জলের বোতল।
ওই যে ওইটার মতো
হুম হুম শেক করে খাওয়ার জন্য মিল্টনের। এটা মনে হচ্ছে ইয়ে, এটা টিফিন বাটি।
টিফিন বাড়ি আর এটা।
এই দেখো আর একটা টিফিন বাটি, এই দেখো এটাও আরো সুন্দর, এটা ঢাক্কান আছে একটা,
হ্যাঁ,
ওদের প্যাকেটের মধ্যে থুইয়া বাইরে থুয়ে
ঠিক আছে? নিচে
ওই নিয়ে নিচ্ছে।
রং করবে তো? আচ্ছা ঠিক আছে, তুমি আগে খেয়ে নাও, তারপর রং করবা। যতক্ষণ পিসি না আসে পড়াতে ততক্ষণ তুমি রং করবা, ঠিক আছে? নাও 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 না, মোছো মোছো মোছো, নাও ঠাম্মি শাড়ি দিয়ে মোছো।
টিভি দেখতে
দাদা রং করতে থাকো, অনেকগুলো রং করার বাকি আছে, দাদা একা পারবে না, তোমাকেই করতে হবে, ঠিক আছে? তো সব মোছামুছি হয়ে গেছে, আজকে রং করছে। রং বলতে এটা প্রাইমার করা হচ্ছে, তো প্রাইমার করে তারপরে টেক্সচার বানানো হবে, তারপরে রং।
টিভি দেখতে দেখতে খাবো।
না বাবা, এইটুকুনি খাওয়ার জন্য টিভি দেখতে হয় না। তাহলে রং করবে কি? তাহলে রং করবো বললা,
করবো না, মাংস নিয়ে নিচে।
রং করবে না? আচ্ছা তুমি খেয়ে নাও, তারপরে আবার দিচ্ছি আমি দিচ্ছি, তোমার চিন্তা কিসের? যাও খেয়ে নাও তাড়াতাড়ি, ওই যে দুধ আর বিস্কুট দিচ্ছি। তুমি জুতো পরে খাওয়া? আচ্ছা ঠিক আছে, নাও খাও। বাবুর সাথে এখন রং করতে বসেছে, ওই দেখো, দিতেই হবে, রং করতে দিতেই হবে ওকে। সব ওগুলো এক জায়গায় করে নাও, একসাথে হয়ে যাবে আগের মতন। রং করা তুমি শিখেছো কোনোদিন? তুমি রং করছো?
রংটা এখনই
দাদা তো রং করা শিখেছে তাই করতে পারে, তুমি করেছো, শিখেছো নাকি?
ঘোড়াটা একটুখানি
তো আজকে যেতে হবে পঞ্চায়েত অফিসে, 11টার দিকে বেরোবো। তো আমার এক দাদা আছে, তো তাকে নিয়ে যেতে হবে। সে আর কি পঞ্চায়েতের পার্টির দিক দিয়ে উনি একটু পার্টি করে আর কি, তো পঞ্চায়েতে এবার পার্টি চলে, তো তো কিছু কাজ আছে যে ওনাকে নিয়ে গেলে একটু কাজটা তাড়াতাড়ি হবে। তো বেরোচ্ছি। তার আগে মা আবার সকালবেলা উঠে রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছে। এখন 10টা বাজে, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, ভিডিওটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওটাকে পাবলিশ করে তারপরেই যাবো, না হলে আর সারাদিনের সময় পাবো না। নাহলে আজকেও সেই কলকাতায় যেদিন গেলাম সেই দিনের মতন হয়ে যাবে, ভিডিওই যাবে না তোমাদের জন্য। তো আমি চাই রেগুলার কিছু না কিছু তোমাদের জন্য আপডেট দিই। তো যখন মানে খুব প্রবলেমে না পড়লে ভিডিও আমি মিস করি না। যখন বিজনেস সব চালু হয়ে যাবে তখনকার ব্যাপার আলাদা, তার আগে তো কিছু না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এই যে কাগজপত্র ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। ওরে বাবা, কিষাণুকে প্রাইভেট পড়াতে এসেছিলো, প্রাইভেট পড়া শেষ। আর এখন দেখো, ওলে বাবা, কাজ ছাড়া ছেলেটা থাকতে পারে না, প্যান্টে লেগে গেল, প্যান্টে লেগে গেল। ইস কি অবস্থা দেখো দেখি। এই যে এইখানটা, এইখানটা বসো, এইখানটা বসে করো, এইখানটা বসো, বসো, এইখানটা বসো, বসো।
এটা
হ্যাঁ এই দাদার ওই যে ওইটা করো, ওইটা।
হ্যাঁ, আরে রং করবো।
হ্যাঁ
তো এসে গেছি পঞ্চায়েত অফিসে। তো এইটা হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিস। তো দরকার ছাড়া তো আসা হয় না, প্রয়োজন পড়লে তখনই আসা হয়। তো এই হচ্ছে নিচটা। তো কাজকর্ম সব ওপরেই চলছে, আর অফিসের ভিতরে তো ভিডিও শ্যুট করা ঠিক নয়, তো এখানেই স্টপ করছি। তোমাদের দেখাবো, কাজটা কমপ্লিট করে আসি। তুমি আমার পাশে বসো বাবা, তুমি আমার পাশে বসো, এই পাশে, এই পাশে বসো।
আমি
পুজো সম্পূর্ণ হলো, আর এই যে সুন্দর করে পুজো দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে একটু বেলাই হয়ে গেল ঠাকুরকে দিতে, কারণ আমি যেহেতু কাজে গিয়েছিলাম একটুখানি, তো আস্তে আস্তে বেলা হয়ে গেল, তো ঠাকুরকে দিতেও একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো আমাদের ড্রেস করা হয়ে গেছে আমাদের বেরো যাওয়ার জন্য। আমরা পুজো দিচ্ছিলাম তখন একা একাই ড্রেস করে নিয়েছে Krishanu Mitra. তো আমাদের খাওয়া হয়ে গেছে, তাই না বলো?
হ্যাঁ, ইতিমধ্যে খেলনা রেখেছি।
বাবা খেলনা রেখেছে ওটা।
ক্যাপ্টেন
তো গাড়িটা বের করে নিয়েছি, আর গাড়ি নিয়েই যাবো ভাবছি, তার কারণ মেঘলা মেঘলা ওয়েদার, তো বৃষ্টি এসে যায় কি, তো সেই কারণে ভাবলাম যে চলো আর বাইক নিয়ে যাব না। কৃষাণু বাইকেই যেতে ভালোবাসে, বাইকের কথাই কৃষাণু বলেছিল, কিন্তু আমি দেখলাম না থাক। আর এই যে 25টা ইয়ে ছিল, বার ছিল, তো এগুলো সব রং করে, রং মতলব ওই ইয়ে প্রাইমার করে নিয়েছে বাবু। তো মিস্ত্রিকে ফোন করা হয়েছে, পরশু দিন থেকে কাজ শুরু হবে বললো। এর আম গাছে কিন্তু আম, এই গাছের আম কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। আর দেখো আম যেই পাকতে শুরু করেছে, আর বেশ বাইরের থেকে মনে হচ্ছে অনেক বড় বড় আম, দেখো। আর প্রচুর আম দেখা যাচ্ছে এখন, এতদিন দেখা যায়নি। তো পেরে নিতে হবে, পাকতে যেহেতু শুরু করে দিয়েছে। বাবুকে বলেছি ওই জাল একটা বানাতে, লগার মাথায় জাল থাকে, নাহলে এই আম যদি পাড়তে গিয়ে নিচে পড়ে যায় না, তো সব গলে যাবে, এমনি গলা গলা আম। তো যাই হোক, খুব তাড়াতাড়ি পারবো এগুলো। তো কই পেয়েছো একটা? ও দুধ আনতে গেছিল নাকি? মা তো এখন এই দিক দিয়েই রাস্তা বানিয়ে নিয়েছে, এই যে রাস্তা দেখাই যাচ্ছে। কারণ এই দিক দিয়ে আসা যাওয়ার সময় একটু দেখে নেয় যে আম টাম পড়েছে কিনা। তো চলো বেরিয়ে পড়ি। কিষাণু সেজে গুজে অনেকক্ষণ থেকে রেডি হয়ে রয়েছে, আমি আমার জন্য বসে রয়েছে। তো আমার আসতে দেরি হয়ে গেছে যেহেতু, তো রেডি হতেও দেরি হয়ে গেল। তো সন্ধ্যের পরে, সন্ধ্যের দিকে যাওয়াই ভালো, কারণ রোদ্দুর টোদ্দুর থাকবে কম, তখন গেলেও একটু ঘামটামও হবে কম। তো যাই হোক, একটা তোয়ালে জামা কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে, ওই দৌড়ে দৌড়ে ঘামাবে, তারপরে আবার ওইভাবে আসা যাবে না। না ওই যে এক্সট্রা জামা প্যান্ট নিতে হবে কিষাণু। কিষাণুর ড্রেস এই যে, আর আজকে নতুন নেতা জলের বোতল পেয়েছে, ব্যাস বাহ। ওই জলের বোতলটা হাতছাড়া করছে না, গলায় ঝুলিয়ে নিয়েছে। তার এই যে কিষাণুর জন্য একটু জামা কাপড় নিয়ে নিলাম, এই যে এর মধ্যে জামা কাপড় আছে, একটু তোয়ালে একটা নিয়ে নিলাম, ঘেমে টেমে গেলে পাল্টে দেবো। জল নিয়ে নিলাম, আর কিষাণুর গলায় তো একটা জলের বোতল রয়েছে। চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে বাবা, সন্ধ্যা হয়ে গেল, চলো টাটা, স্বামীকে টাটা দিয়ে দাও।
টাটা।
কিষাণু একেবারে রিল্যাক্স করে বসে আছে, রিল্যাক্স। ঘুম পেয়ে গেল নাকি? হ্যাঁ, ঘুমিয়ে পড়লে কিন্তু বাড়ি চলে যাবো আমরা তাহলে, ঠিক আছে? ঘুমিয়ে পড়লে হবে না, দেখো ঘুম পায়নি তো? হ্যাঁ ঘুম পায়নি তো? তো এই যে চলে বেরিয়ে পড়েছি, সন্ধে হয়ে গেছে কিন্তু। ওরে বাপরে, কি ঠাকুরের বিসর্জন আবার এখন, আবার কি পুজো, বিসর্জন যাচ্ছে। তো চলে এসেছি দেখতে দেখতে বাদকুল্লাতে। আর বাদকুল্লাতে কদিন ধরে হচ্ছে কীর্তন হচ্ছে মনে হয়, ওই কারণে এত সুন্দর করে লাইটিং করা রয়েছে রাস্তা ভর। 2-3 দিন ধরে দেখছি এরকম লাইটিং করা, বেশ সুন্দর লাগছে পুরো রাস্তাটা, মনে হচ্ছে না দুর্গা পুজো দুর্গা পুজো একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ তাই লাগছে আমার।
<laughs> তোমারও তাই লাগছে?
হ্যাঁ, আমারও তাই লাগছে।
তাই এই যে ধানাটাতেই হচ্ছে আর কি অনুষ্ঠানটা, এই যে হ্যাঁ কীর্তন হচ্ছে। পার্কের কাছে এসেছি, এত লাইটিং, ব্যাপার কি? এখানটা কি পুজো হচ্ছে?
আরে এ কি?
আমার মনে হচ্ছে পুজো হচ্ছে।
না, আমার মনে হচ্ছে পার্ক।
না, পার্কে এত সুন্দর লাইট হয় নাকি তাই?
আমি তো নতুন দিন দেখছি।
এই যে সামনে পার্ক, তো পার্কের সামনে এরকম লাইটিং, কি ব্যাপার কি জানি, কি জানি আমি বুঝতেও পারছি না।
হ্যাঁ,
পিছনে আবার বসেছে, আবার পিছনে বসতে ইচ্ছে করেছে। সামনে সাইডের সিট রেখে আর গেছে পিছনে। ওই সে চলে এসেছি। পার্কটা বেশ সুন্দর, খুব সুন্দর পার্কটা।
আর Krishanu অনেকদিন ধরে আসছে তো বেশ সব কিছুই চিনে গেছে। তো শাওয়ারটা তো কখনো দেখিনি অন করতে, তো আজকে একটু রাত করে এসেছি, বেশ শাওয়ারটাও চলছে, বেশ ভালো লাগছে দেখতে। এই শাওয়ার তারপরে লাইটিং এগুলোই তো মানে পার্কের সৌন্দর্য। পার্কটা বেশ বড় আর অনেক রকমের সব খেলনা টেলনাগুলো আছে, অ্যাক্টিভিটিগুলো। তো গার্জিয়ানদের জন্য এই যে চেয়ার করা আছে গার্জিয়ানদের জন্য, ওখানে আর কিছু নেই। তো যাই হোক, ওই কয়েকজন মায়েরা <laughs> ওই দোলনায় উঠছিল। তো এখানে যারা আর কি এই পার্কের দায়িত্বে আছে, তো ওনারা আবার একটু ওনাদেরকে একটু ধমক টমক দিলে উঠে গেছে। <laughs> তো ওই যে ছোট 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 দোলনাগুলো, ওই দোলনাগুলোতে বাচ্চার মায়েরা উঠেছিল বলো, <laughs> ওইটুকু ওইটুকু দোলনা। বাবা এই যে, এই যে আমি এখানে। হ্যাঁ কি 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 বলছো? এইটা, এই যে এইটাই উঠবে বলে আমাকে ডাকতে গেছিল। হ্যাঁ আরো দাঁড় করাবো, দাঁড় করাবো বলে কি ভয় করছে নাকি? না নামো নামো। ইয়ে ছেলেকে কথা বললে শুনে না, দেখো উল্টো দিক দিয়ে উঠছে, উল্টো দিক দিয়ে উঠছে। দেখো কি আরে সোজা দিক দিয়ে উঠ না, ওই দিক দিয়ে মই আছে, মই দিয়ে উঠে। নামো নামো, ওরকম করে না বাবা, উল্টো দিক দিয়ে ওঠে না। তো এই যে অনেক কষ্টে ধরে বেঁধে নিয়ে আসলাম, গাড়িতে ঢুকিয়েছি। এখন কোথায় কি করবো বলো এখন?
restaurant নিয়ে যাবো।
হ্যাঁ
ওই যে restaurant।
restaurant এ কি করতে,
হ্যাঁ, খেতে কিছু
কি খাবে?
চিকেন
চিকেন খাবে? ওলে বাবালে,
একটু খাবো।
এগো খাওয়া, চিকেনও খাওয়া, ওলে বাবা।
হ্যাঁ
restaurant এ আসার সময় দেখেছে, মানে মাঝে মধ্যে গিয়েছি, মানে বীরনগর তাহেরপুর ঢোকার এই মুখে, মানে তাহেরপুর আর বাদকুল্লার মাঝখানে কয়েকটা restaurant আছে আর ভালো ভালো। আর কয়েকবার গেছিও, ও চেনে, তো দেখে বলছে এই যে সেই restaurant টা, restaurant এ যাব। তো যাই হোক, আজকে মঙ্গলবার, তো আমি তো আর কিছু খাবো না, ওকে তাহলে একটু যখন আশা করেছে তো dinner টা এখানেই সেরে নিয়ে যাই ওকে। dinner হবে? dinner করবে? মাংস আর ভাত,
হ্যাঁ, আর ডিম।
আবার ডিম? ওরে বাবা, ঠিক আছে মাংস ভাত তো আগে খাও, তারপরে খেতে পারলে ডিম খাও। <laughs> ডিম তো ঠাম্মিও সিদ্ধ করে দিতে পারবে, ভাজা বানিয়ে দিতে পারবে।
তুমিও খেতে হবে।
না আমি খাবো না, ও আমার আজকে মঙ্গলবার তো।
না, তোমাকে খেতে হবে।
না না আমি খাবো না।
না, তোমাকে খেতে হবে।
<laughs> এই যে এই restaurant টা, এটাই তো তুমি এটাই তো বললে।
হ্যাঁ। ও এখানে এখানে আছে।
চলো। এই যে চলে এসেছি আমরা restaurant টায়, বাঙালিয়ানা। কিষানও তো দৌড় দিয়ে ঢুকে গেছে, ওলে বাবা সবার আগে চলে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, সুন্দর লাগছে। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা। তো আমরা দেখে আসি একটু ভেতরটা, ওই দিকটায়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে বলো। চলো একটা ছবি তুলি, একটা ফটো তুলবা? চলো, এখানটায় সুন্দর লাগছে বলছে কিষানু। ও পোজ নিচ্ছে, আরো পেছনে যাও। ওলে বাবা, ঠিক আছে দাঁড়াও। restaurant গুলো রাত্রেবেলা কিন্তু ভালোই লাগে, সুন্দর করে সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। ওই বাবা, গেট পেয়ে গেছে। চলো এদিক দিয়ে ঢোকো। বাহ, এটা এই টেবিলটা দেখো কি আছে, অর্ডার দাও, কি নেওয়া যেতে পারে। চিকেন, ও আগেই চিকেন। কিষানু অনেকক্ষণ অপেক্ষা করছিল। এই যে চিকেন চলে এসেছে আর রাইস। আমি সার্ভ করে দেবো তোমাকে? না তুমি দাঁড়া দাঁড়া, আমি সার্ভ করে দিব, পড়ে যাবে নাহলে। দেখো কিভাবে দিতে হয়, আমি তো জানি কিভাবে দিতে হয়।
আর লাগবে না।
লাগবে না চিকেন? ওলে বাবা চিকেন। হ্যাঁ সব চিকেনটাই তোমার, তুমি কেন চিন্তা করছো? এটা খেতে থাকো, তারপর দিচ্ছি। এটাও তোমার, এটাও তোমার, তুমি এটা খেয়ে নাও। আমি খাইয়ে দেবো? আচ্ছা তুমি খেতে থাকো, আমি হাতটা ধুয়ে এসে তোমাকে খাইয়ে দেবো, তুমি খেতে পারবে না এটা।
আমি একটু খাইয়ে দেবো, তুমি পারবে? Krishanu হাত ধুয়ে নিয়েছে কিন্তু, সবার আগে হাত ধুয়ে নিয়েছে। ওরে বাবা, একা একা খেতেই ভালোবাসে বাচ্চাটা, একা একা খেতেই ভালোবাসে। আমি একটু এটা এটা এই ঝোলগুলো না, দাঁড়াও দাঁড়াও আমি ছাড়ো, এই ঝোলগুলো এই ভাতের সাথে মাখিয়ে দিই, তাহলে চিকেনটাই যে দেখো চিকেনটা কি সুন্দর বেরিয়ে গেল, ঠিক আছে? আমি একটু মাখিয়ে দিই, ঠিক আছে? আমি সুন্দর করে মাখিয়ে দিয়েছি, Krishanu একা একা খাচ্ছে। আবার বাচ্চাটা একা খেতেই ভালোবাসে। এই ভাতটা পুরো খেতে হবে, হ্যাঁ বাবা, ঠিক আছে তো? পারবে তো খেতে? আস্তে আস্তে বসে বসে খেয়ে নাও, আমি আছি তোমার পাশে বসে। তো আমি ভাবছি একটা ড্রিঙ্ক কিছু একটা অর্ডার করি, একটা মিল্কশেক নিয়ে নেবো। এই চিকেন দিয়ে ভাত দিয়ে মাখিয়ে নেবো। Krishanu ওই যে ছোট্ট ছোট্ট কুড়ে ঘর করা আছে restaurant এ, তো সেইগুলো ঘুরে ঘুরে একটু দেখছে। তো যাই হোক, যা খেয়েছে খেয়েছে, বাকিটা পার্সেল করে নিয়েছি। কি গো?
ওই দেখো ফ্যান।
ও ফ্যান আছে তো, তাই তো? তাহলে এখানে বসলে ভালো হতো নাকি?
হ্যাঁ,
এখানে বসে খাবে? অন্য আর একদিন।
কালকে দিন।
আচ্ছা কালকের দিন এখানে বসে খাবো। <laughs> তো চলো আমরা পার্সেল করে নিয়েছি বাকিটা। আর এই যে এটাও, এই যে ইয়ে চকলেট মিল্কশেক, এটাও আর খেতে পারেনি। তো চলো, হুম হুম চলে আসো বাবা, আমরা চলে এসেছি, আমাদের গাড়িটা এখানে পার্ক করা আছে। চলো আমরা গাড়িতে উঠি আর বাড়ি চলে যাই।
লক করে রেখেছো তাই জন্য, হ্যাঁ লক করে রেখেছো তাই জন্য কোনো চোর চুরি করতে পারি।
ও লাক করে রেখেছি, হ্যাঁ। চলো, রাত বেশ ভালোই হলো, 9টা বেজে গেছে। বাড়িতে তো ফোন করে বলে দিয়েছি Krishanu dinner করে যাচ্ছে, Krishanu র জন্য আর কিছু চিন্তা করতে হবে না রাত্রিবেলায়। বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে এই যে Krishanu কিন্তু পড়তেও বসে গেছে। আস্তে আস্তে বেজে গেছে ওই 9:30 মতন বাজে মনে হয়, না? কটা বাজে?
বাবা 9:50, তো 9:50 বেজে গেছে। Krishanu কিন্তু লেখাটা যে ইয়ে এখন স্কুল ছুটি, তো প্রাইভেট পড়াতে আসে বোনটা, ওকে ইয়ে ওই হোমওয়ার্ক দিয়ে যায়, সেগুলো করতে হয় কমপ্লিট। তো এখন এসে রাত্রিবেলায় কমপ্লিট করছে। ছেলের চিন্তা আছে, সকাল হলেই আবার টিউশনি আসবে, তখন আবার দেখবে, না দেখতে পারলেই দুম দুম করে দেবে পিছনে। তো যাই হোক, ছেলে এদিকে ঠিক আছে।